হ্যালো, শীতকাল পড়েছে, আর শীতকাল পড়েছে মানেই জম্পেশ খাওয়া কিন্তু দরকার। তোমার সাথে একটা গল্প করি, সেটা হচ্ছে আগামী দিন কি হবে বা আগামী দিনের ভবিষ্যৎ কি। আমরা কিন্তু এটা নিয়ে খুব চিন্তিত, কিন্তু আমার মতে কি জানেন তো, আপনি যেমন কাজ করছেন তেমন কাজ করে যান, আগামী দিন কি হবে এত না ভেবে। কেন বলছি জানেন? আগেকার দেখবেন ঠাকুমারা বলতো, যার ভাগ্যে সে খায়, কেউ কাউকে খাওয়ায় না, ক্ষমতা নেই কারো খাওয়ানোর। আমি যদি আপনাকে খাওয়াই বা আপনাকে ডেকে নেমন্তন্ন করি খাওয়ানোর জন্য, তার মানে আমি খাওয়াচ্ছি না, ওটা আপনার কপালে আছে, ঈশ্বর চেয়েছেন, আমি উপলক্ষ মাত্র, রাইট? এটা অবশ্য অনেকেই করে, মানে শো অফ, কিছু মানুষকে খাইয়ে এই দেখো এত মানুষকে খাওয়ালাম। না ভাই, কথায় আছে আজ যে রাজা কাল সে ফকির, কাল যে ফকির, আজ যে ফকির কাল সে রাজা, শুধু সময়ের ব্যাপার।